बेटा।
ग्राउंड में तो सभी खेलते हैं, मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी।
Boy Suvam YouTube channel, Narghat Sheikh.
पहचान बताना मेरी आदत नहीं है, लोग शक्ल देख के पहचान जाते हैं।
তো হে গাইস, কেমন আছো সবাই? তো বয়েস ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো কোথায় ছিলাম এতদিন, কেন চ্যানেলে ভিডিও আসেনি, কি হয়েছিল, কেনই বা এতদিন ভিডিও আসেনি? তো আস্তে আস্তে সমস্ত কিছুর আপডেট আসতে থাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে। তো যেমন আগে রেগুলারই ভিডিও আসতো তেমনই ভিডিও আসবে এই চ্যানেলে। তো প্রায় এক বছর পরে আবারও শুরু করেছি এই চ্যানেলটিকে, ঠিক আছে। তো এই প্রথম যাচ্ছি ভিডিও করতে প্রায় এক বছর পর। যাচ্ছি chandipur damodarpur বায়নপাড়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় লক্ষ্মী পুজো উপলক্ষে নিয়ে এসেছে ময়না থেকে সেই সুবিখ্যাত bv music ওরফে বর্গভীমা মিউজিককে নিয়ে আসা হয়েছে। তো 3 দিন ব্যাপী এই পুজো হচ্ছে ইয়ংস্টার ক্লাবের। তো আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন যাচ্ছি আমরা, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তবুও সেটআপটা চলছে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এই কমিটি ইয়ংস্টার ক্লাবের কমিটির সমস্ত সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বয়েস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো কারণ তোমরা জানো এখন কোনো বড় সেট নিয়ে এলে যেভাবে পুলিশের ঝামেলা থাকে, তো তাও দাদা কথা রিকোয়েস্ট একটা স্পিকার চেক চালিয়েছিল, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এখন বাংলা গান চলছে। আর এই যে দেখতে পাচ্ছ পুজোর মণ্ডপটা, তো আগামীকাল রয়েছে এই মাঠেই আরবি ডান্স টু একাডেমি দিশা থাকছে। তো অবশ্যই যারা আসতে চাও চলে আসো। তো এই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে চলছে বর্গভীমা মিউজিক। তো এখন সাদা সিম্পল গান চলছে, তো যেহেতু স্ট্রাকচার লাইটের কাজ চলছে। আর চলো দেখাচ্ছি কীভাবে স্পিকার চেক করে নতুন সেট আপ কেমন বাজে। আর কারা কারা এসছো এখানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কারা কারা আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি লাইভ লোকেশন দিয়ে দিচ্ছি, তোমরা লাইভ লোকেশন ধরে চলে আসতে পারো, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অনেকদিন পর অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিও একের পর এক আসতে থাকবে সেই।
Welcome to the high quality sound check.
अभी मजा आएगा ना भिड़ो। नानजी भाई अभी आएगा रोड पे।
Bass test completed.
अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है। कृपया शांत रहें और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ से।
Contact
से।
DJMX Remix. Contai Se.
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে ভিডিওটা করতে করতে, তো জানি না কীরকম ভিডিও হয়েছে, তো তবুও যদি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তো অসংখ্য ধন্যবাদ বয়েস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর এদিকে লক্ষ্য করতে পারছো এটা হচ্ছে ইয়ংস্টার ক্লাবের পুজোর মণ্ডপ সহ লক্ষ্মী প্রতিমা। আর এই সমস্ত কিছু কিন্তু সম্ভব হয়েছে প্রশান্ত সামন্ত দাদা না থাকলে হয়তো তোমাদের এই সুন্দর ভিডিও দেখাতে পারতাম না। তো দাদার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বয়েস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবে, ধন্যবাদ।